বাংলাদেশ ক্রিকেটের সমীকরণ মেলাতে মেলাতে আমরা অভ্যস্ত, কিন্তু সেটা যে ফুটবলেও পৌঁছে যাবে সেটা কিন্তু বোঝা যায়নি। এটাকে আমি ইতিবাচক হিসেবে দেখি এই কারণে, বাংলাদেশ ফুটবলের কিন্তু একসময় সোনালি অতীত ছিল, সেই অতীতটা মুছে গেছে, এরপরে কিন্তু খুব বাজে একটা অবস্থা ছিল এবং সেখান থেকে কিন্তু বাংলাদেশ এখন খুব চমৎকার খেলছে, চমৎকারভাবে তাদের উত্থান হচ্ছে। এবং যে সমীকরণের কথা বললাম, এএফসি এশিয়ান কাপ যে আমাদের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আসলে একটু একটু করে ভেঙে গেছে। তবে নিভু নিভু প্রদীপ এখনও কিন্তু একটু হলেও আশা দেখাচ্ছে, যদিও বাংলাদেশ তলানিতে, তবে এখনও কিন্তু গাণিতিক যদি হিসেব করি তাহলে সেখানে কিন্তু বাংলাদেশের সুযোগ আছে। বাংলাদেশের সামনের দুইটা ম্যাচ জিততে হবে এবং চোখ কান খোলা রাখতে হবে অন্য দলগুলোর প্রতিও, যেটা বাংলাদেশ ক্রিকেটের ক্ষেত্রে আমরা করে থাকি সব সময়। সুতরাং আমাদের আসলে অভ্যেসটা আছে। যেটা আসলে খারাপ লাগার বিষয় সেটা হচ্ছে যে বাংলাদেশের দুর্ভাগ্য, নিজেদের দেশে সেখানেও কিন্তু পিছিয়ে পড়ে, তিন এক গোলে পিছিয়ে পড়া, তারপর আবার কামব্যাক করা এবং শেষ মুহূর্তের গোল হজম করা। হামজার আসলে অবস্থা দেখে কিন্তু পুরো ম্যাচের অবস্থা বোঝা গেছে, সে কিন্তু প্রচণ্ড বিমর্ষ ছিল এই ম্যাচটার পরে। দেশের মাটিতে অ্যাওয়ে ম্যাচটা তো ঠিক একই অবস্থা, প্রথমে পিছিয়ে পড়ে এবং তারিক কাজী তার ভুলে পেনাল্টিতে বাংলাদেশ পিছিয়ে পড়ে এবং চুরাশি মিনিটে আবার কামব্যাক করা এবং শেষ দিকে যদি দেখি তাহলে বাংলাদেশ কিন্তু প্রচুর চেষ্টা করেছে ম্যাচে ফেরার জন্য, কিংবা হচ্ছে বলা যায় একটা গোলের জন্য প্রচুর পরিমাণে আক্রমণ করেছে, একেবারে বলা যায় যে হংকং চায়নার ডিফেন্সকে নাড়িয়ে দেওয়া, তবুও কিন্তু আসলে একটা গোল আসেনি, যেটা বলা যায় যে আমাদের দুর্ভাগ্য। দেশের মাটিতেও ভুল ছিল, দেশের বাইরেও ভুল, এবং শেষ মুহূর্তে যেটা হচ্ছে খারাপের ভেতরে ভালো যে বাংলাদেশ ড্র নিয়ে আসতে পেরেছে। হংকং চায়না তারা কিন্তু আসলে বাংলাদেশকে মাঠ না শুধু মাঠের বাইরেও কিন্তু যথেষ্ট বাজে আচরণ তারা করেছে। বিশেষ করে যদি বলি যে হোটেল, টিম হোটেল যেটা ছিল সেখান থেকে এক ঘন্টার দূরত্বে অনুশীলন করতে হয়েছে বাংলাদেশকে এবং মাঠের অবস্থা ভালো ছিল না, যেটা হচ্ছে খেলোয়াড়রা তারা বলেছেন গণমাধ্যমে। সব মিলিয়ে একটা প্রতিকূল পরিস্থিতিতে বাংলাদেশ ছিল এবং সেখান থেকে আসলে বলবো যে এটা আমাদের জন্য অবশ্যই একটা অর্জন যে আমরা এক পয়েন্ট নিয়ে ফিরতে পেরেছি। এখন সামনে দুইটা ম্যাচ আছে, সে দুইটা ম্যাচ ভালো খেলতে হবে। তবে যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগার, বিশেষ করে যদি কেউ হচ্ছে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার যে হোম ম্যাচটা ছিল এর আগে, সে ম্যাচটা যদি দেখে থাকেন, সেখানে বাংলাদেশ প্রচুর পরিমাণে ডিফেন্সিভ খেলেছিল এবং শুধু গোল গোল দেয়া তো আসলে স্বপ্নের ব্যাপার, গোল যাতে হজম করতে না হয় সেজন্য শুধু ডিফেন্সিভ খেলা, সেখান থেকে বাংলাদেশ কিন্তু ওভারকাম করেছে এবং যে কোনো প্রতিপক্ষকে কিন্তু ছাড় দেওয়ার মানসিকতা আর নাই। নতুন যুক্ত হয়েছেন যারা হচ্ছে দলে যোগ দেওয়ার আগে থেকেই তারকা, হামজা একটা বড় নাম, ফাহমিদুল, সমিত, তারা আসলে খুব চমৎকার খেলছেন এবং বলা যায় যে খুব ডেডিকেটেড। এই মানুষগুলো হচ্ছে নতুন এসেছেন, হয়তোবা টিম কম্বিনেশন বা বলা যায় যে দলের সাথে খাপ খাওয়াতে একটু সময় লাগবে। সব কিছু মিলে আসলে বাংলাদেশের ফুটবলের জন্য আবারও যে সোনালির সময় হাতছানি দিচ্ছে সেটা কিন্তু বলাই যায়। যাই হোক, অপেক্ষায় থাকি আরও দুইটা ম্যাচ এবং চোখ কান খোলা রাখি অন্য দলগুলোর প্রতি।